Hello friends, welcome back to my channel Silly Pot. প্রত্যেক দিন রান্নার সময় আমাদের মাথায় একটাই চিন্তা ঘুরতে থাকে, কি করে খাবারের মেনুতে একটু হেলদি কিছু রাখা যায়। সাথে এটাও খেয়াল রাখতে হয় যাতে টেস্টের কোনো হেরফের না হয়। তো আজকে আমি সেরকমই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা হলো Oats Cutlet. এটা খেতেও যেমন সুস্বাদু, সাথে হেলদিও। তো চলো দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগছে এই হেলদি Oats Cutlet বানানোর জন্য। Oats Cutlet বানানোর জন্য এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। একটা বড় সাইজের আলু, আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। গ্রেট করে রাখা গাজর, একদম মিহি করে কেটে রাখা বিনস, ধনে পাতা, মটরশুঁটিটাকেও একটু সেদ্ধ করে নিয়েছি। এখানে রয়েছে সেদ্ধ করে রাখা সুইট কর্ন, নিয়েছি ক্যাপসিকাম কুচি, আর রয়েছে কাঁচা লঙ্কা। লাগছে ছোট ছোট করে কুচিয়ে রাখা পেঁয়াজ। নিয়েছি 1 কাপ পরিমাণে Oats, লাগছে বিট লবণ আর অরিগ্যানো, আর সবশেষে লাগছে Refined oil. এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। প্রথমে মিক্সিং বোলের মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি বিট লবণ, দিচ্ছি কিছুটা অরিগ্যানো। অরিগ্যানোটা আমি এখানে 1 স্পুন মতো দিয়েছি। এবার সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। প্রথমে সব উপকরণগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব Oats. ওটসের সাথে আরেকবার সমস্ত সবজিগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। সব উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এগুলোকে এক এক করে কাটলেটের আকারে গড়ে নেব। কাটলেটগুলো গড়ে নেওয়ার জন্য হাতের মধ্যে নিয়ে নিয়েছি সামান্য একটু তেল। এবার এটাকে ভালো করে দু হাতে মেখে নেব। এবার কাটলেটগুলো একে একে গড়ে নেব।
এরকম একটা শেপ দিয়ে নিলাম। প্রত্যেকটা কাটলেট একইভাবে গড়ে নেব। সব কাটলেটগুলো গড়ে নিয়েছি। এবার এগুলোকে শ্যালো ফ্রাই করে নেব। কাটলেটগুলো ফ্রাই করার জন্য এখানে একটা ননস্টিকের ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প তেল দিয়ে দেব। একদম সামান্য পরিমাণ তেল দিলাম। তেলটাকে এবার খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার কাটলেটগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দেব। প্রথমবারে আমি 4টে কাটলেট দিয়ে দিলাম। খুব সময় নিয়ে স্লো ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। 2 মিনিট সময় নিয়ে একটা পিঠ ভেজে নিয়েছি। এবার উল্টে নেব। একটা পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও একই রকমভাবে ভেজে নেব। কাটলেটগুলো দুটো পিঠ খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি। এবার এগুলো তুলে রাখবো। ফ্রাইং প্যানে আবারও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার কাটলেটগুলো একে একে দিয়ে দিচ্ছি। বাকি কাটলেটগুলোও একই রকমভাবে ভেজে নিচ্ছি। বাকি কাটলেটগুলো একইভাবে ভেজে নিয়েছি। এবার প্লেটে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, ভীষণই healthy and tasty oats cutlet. আমি রিকোয়েস্ট করছি তোমরা একবার অন্তত বাড়িতে এই রেসিপিটা ট্রাই করো। আশা করছি বাড়ির সবার ভীষণ ভালো লাগবে। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, তাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে। দেখা হবে আবার কোনো নতুন রেসিপির সাথে। Thank you.